আমার পাশের স্ক্রিনে একটা ভিডিও চলতেছে, ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখুন। এটা কিন্তু Ai দিয়ে তৈরি করা, কতটা রিয়েলিস্টিক।
আমার একটি বন্ধু বাঘ ছিল। বাঘটিকে আমি প্রতিদিন আদর করতাম। বাঘটি একটি খরগোশকে শিকার করার চেষ্টা করলো। আমি বাঘটিকে থামালাম এবং বারণ করলাম এটা তুমি করো না, এবং খরগোশটিকে আমি ওখান থেকে উদ্ধার করলাম। এরপরে বাঘটি খুব ক্ষেপে গেল এবং আমাকে মারার জন্য আমার কাছে চলে আসলো। বাঘটি খুব রেগেমেগে আমার দিকে তাকিয়ে থাকলো এবং আমি সেটা দেখে ভয়ে এখান থেকে পালিয়ে চলে গেলাম।
আপনারা যারা ইউটিউবের শর্টস ঘাঁটবেন তারা দেখবেন Ai প্রচুর পরিমাণে কন্টেন্ট এবং প্রচুর পরিমাণে সেটাতে ভিউ হচ্ছে, সেখান থেকে ইনকাম হচ্ছে লাখ লাখ ডলার এবং এগুলো মনিটাইজ হয় এবং এখান থেকে ইনকামও ভালো পরিমাণ হয়। সেগুলোকে টার্গেট করতে হয় ইউএসএ কান্ট্রিতে। আমরা সেগুলোতে যাব না, আমরা কিভাবে এই ধরনের কন্টেন্ট, যে ভিডিওটা শুরুতে দেখলেন এই কন্টেন্টটা বানাবেন সেটাই আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যেন আপনারা আজকে একটা শর্ট চ্যানেল খুলে ভাইরাল করতে পারেন। দেখাবো কয়েকটা live proof. First of all আমি একটু ইউটিউবে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পরে আমি একটা চ্যানেল সার্চ করব। এই হচ্ছে চ্যানেলটা, আপনারাও একটু ইউটিউবে সার্চ করে নেবেন। এটা হচ্ছে আমার এই চ্যানেল। এই যে ভিডিওটা শুরুতে দেখলেন সেটাই এখানে আপলোড হয়েছে। তো এখানে গিয়ে একদম এই ভিডিওটা যখন রেকর্ড করতেছি ঠিক এই দিনেই চ্যানেলটা খোলা, আপনারা ডেটটাকে মিলিয়ে দেখবেন। এরপরে আপনারা যেটা করবেন, এই চ্যানেলে গিয়ে ভিডিওগুলোকে, আপনাদের ভিডিও দেখতে হবে না, ভিডিওগুলোকে একটু নোটিস করবেন যে কি পরিমাণ ভিউ আসতেছে। মাত্র আপলোড দিলাম ভিডিওটাকে, সো এটা কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হবে, কেননা এটা রিয়েল কন্টেন্ট এবং ইউটিউবে এই ধরনের কন্টেন্ট খুব কম রয়েছে। তো এবার চলুন আমরা সরাসরি এটাকে বানানোর প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সো এই চ্যানেলে গিয়ে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে না, চ্যানেলে ভিডিও দেখতে হবে না, এগুলো আমি বলতেছি না, শুধুমাত্র দেখাচ্ছি এটা আমারই চ্যানেল। সো এখানে প্রতিদিন একটা করে ভিডিও দিব এবং সেই ভিডিওগুলোতে কি পরিমাণে ভিউ আসতে থাকে। তো চলুন ফার্স্ট অফ অল এগুলোকে বানানোর প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো মনিটাইজ করে ভালো পরিমাণে অ্যামাউন্ট ইনকাম করা যায়। নেক্সট ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাবো কত ডলার আর্নিং হয় আমার এইটার অল্টারনেটিভ আরও চ্যানেল আছে সেগুলো থেকে, মানে শর্টস থেকে। আপনারা যারা মোবাইলের ডাটা ইউজ করেন, ওয়াইফাই ইউজ করেন অথবা ব্রডব্যান্ড কানেকশন চেক করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা কানেকশন চেকার অথবা নেট স্পিড চেকার অ্যাপ আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড then এখানে সার্চ করবেন নেট স্পিড ডট নেট, যেটা থেকে সঠিক স্পিড দেখা যায়। এবার আপনি একটা ভিডিওকে ডাউনলোড করবেন, কত মিনিটে ডাউনলোড হয় এবং সেটা আপনি এখানেও চেক করে দেখতে পাবেন। যেমন আমার এই মুহূর্তে নেটের অ্যাকচুয়াল রিয়াল স্পিড রয়েছে, দেখতে পাচ্ছেন সাত এমবিপিএস। ওকে, মানে সাত এমবিতে আমার ডাউনলোড হবে। একটা ভিডিও যদি ডাউনলোড দিই ঠিক সাত এমবিতে ডাউনলোড হবে। এবার আপনার আইএসপি ম্যানেজার যদি আপনাকে বলে আমি আপনাকে একশো এমবিপিএস দিয়েছি, সেটা কিন্তু রিয়েল না। আপনার ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড এটাই হচ্ছে রিয়েল। আমরা সরাসরি যেটা করব, আমরা দুটো অ্যাপস লাগবে আমাদের এটা তৈরি করার জন্য। দুটো অ্যাপসের মধ্যে প্রথমটা হচ্ছে ম্যাজিক ইরেজ, পরেরটা রয়েছে হ্যালো এআই। ওকে, সো আমরা সরাসরি একটু প্লে স্টোরে চলে যাব। ম্যাজিক ইরেজ, এই যে M A G I C E R A G. So আপনারা জাস্ট এই এই যে অ্যাপটা, ওকে, এই অ্যাপটাকে আপনারা এখান থেকে ডাউনলোড করলে কাজ হবে না, এটাকে গুগল ক্রোম থেকে ডাউনলোড করবেন, কারণ এটা পেইড ভার্সন, এটা নিতে হলে আপনাদেরকে কিন্তু টাকা দিতে হবে। সো এটাকে অবশ্যই আপনাকে গুগল ক্রোম থেকে ডাউনলোড করতে হবে। যাই হোক, একটা অ্যাপ পেয়ে গেলাম। আরেকটা অ্যাপ রয়েছে hello A I. So hello A I, এই যে বানানটা আপনারা একটু ভালো করে দেখে নেন, এই যে অ্যাপটা, এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন, কারণ এটাতে আপনার টাকা পয়সা দিতে হবে না, কারণ এটা ফ্রিতে কিছু কয়েন পাওয়া যায়, সেটা থেকেই তৈরি করা যায়। এবার আপনারা ফার্স্টে যে আমার ভিডিওটা দেখলেন, সেই ভিডিওটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদেরকে একটু দেখাবো। ফার্স্ট অফ অল আমি হ্যালো এআই এর ভিতরে একটু ঢুকি, ঢোকার পরে আমার প্রজেক্টটা একটু আপনাদেরকে দেখাই। একটা ভিডিও বানাতে আমার সময় লেগেছে মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মতো, কেননা এটাতে আমাকে প্রচুর সময় দিতে হয়েছে। দেখুন ভিডিওর প্রজেক্টগুলো দেখুন, এই একটা প্রথমে প্রজেক্ট, এই প্রজেক্টটা বানিয়েছি, এটা পাঁচ থেকে সাত সেকেন্ডের মতো। এরপরে পরেরটা দেখুন, এই একটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একদম রিয়েলিস্টিক, এটাকে আপনার মনেই হবে না যে এটা এআই কন্টেন্ট। এরপরে আরেকটা দেখুন, এই যে হাঁটতেছে, ওকে। সো এরপরে আরেকটা দেখুন, এগুলো কিন্তু মোবাইল থেকে তৈরি করা, এটা তৈরি করতে কোনো কম্পিউটার বা কিছুর দরকার হবে না। এই দেখতে পাচ্ছেন এই একটা, তারপরে এই দেখতে পাচ্ছেন একটা, এই যে প্রতিটা কিন্তু ছোট ছোট প্রজেক্ট, ওকে। সো এরপরে আবার দেখুন এই যে আরেকটা রয়েছে, একদম রিয়েলিস্টিক, আপনার মনেই হবে না এটা এআই থেকে বানানো, এরকম মনেই হবে না। দেখতে পাচ্ছেন এই যে একদম রিয়েলিস্টিক। যাই হোক, এবার এটাকে আমরা তৈরি করার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম অবস্থায় আপনাদেরকে যেটা করতে হবে, কিছু ছবি তুলতে হবে আপনার ফোনের ক্যামেরা থেকে। তো আমি সেই ছবিগুলোকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন কিছু ছবি, প্রথমে এই একটা ছবি দেখতে পাচ্ছেন, আমি একটা ছবি তুলেছি, এই যে একটা ছবি। এবার আমরা যেটা করবো, একটা ফাঁকা জায়গার ছবি তুলেছি। এরপরে আরেকটা যেটা করব, এই একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা দাঁড়ানো ছবি, এগুলোকে ছবি কিন্তু। এবার আপনি চাইলে কিছু ভিডিও নিতে পারেন, যেমন এই একটা হাঁটার ভিডিও, এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে ছবি তৈরি করবেন, ওকে। তারপরে এই একটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধরা, মনে হবে কিছু একটা ধরে আছি, ওকে। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন, এই যে জাস্ট ভয় পাচ্ছি এরকম কিছু একটা। তারপর এই একটা দেখতে পাচ্ছেন, ওকে, রিয়েল কিছু মানে ওখানে অবজেক্ট আমরা বানাবো। তারপর এই একটা দেখতে পাচ্ছেন, এই যে বসে আছি, সামনে আমরা যে কোনো কিছু রাখবো, বাঘ রাখতে পারি, লায়ন, যে কোনো যে কোনো কিছু রাখতে পারি, যেটা আমাদের কন্টেন্টে আসবে, ওকে। তারপর এই একটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে, ওকে। সো এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এভাবে এখান থেকে ছবি নিব আমরা স্ক্রিনশট দিয়ে, আমাদের যে ফ্রেমটা ভালো মনে হবে। ধরুন আমরা এই ছবিটাকেই নিচ্ছি, এই ছবিটাকে। এবার আমরা সরাসরি যেটা করব, ম্যাজিক ইরেজে চলে যাব। ম্যাজিক ইরেজে যাওয়ার পরে এখান থেকে আমরা সরাসরি এই এআই ফিলের উপরে ক্লিক করব। এআই ফিলের উপরে ক্লিক করলাম, দেন এখান থেকে আমরা ওই ছবিটাকে নিব, এই ছবিটাকে, যে কোনো একটা ছবি নেবেন। নেওয়ার পরে আপনারা যেটা করবেন, আমি এখান থেকে একটু করে নিচ্ছি, জাস্ট এখানে আর কিছুই করতে হবে না, জাস্ট মার্ক করে দিবেন যে জায়গাটাতে আপনি কন্টেন্টটা বানাতে যাচ্ছেন বা যে জিনিসটা বানাতে যাচ্ছেন। ওকে, আমি এটাকে এই জায়গাটা থেকে, ওকে, এই জায়গাটা থেকে আমি একটু মার্ক করে দিচ্ছি। ওকে, এই জায়গাটায় আমি যে কোনো কিছু রাখবো, যা খুশি আপনি যা লিখবেন সেটাই হয়ে যাবে। ওকে, সো এটাকে আমি এইটুকু জায়গা নিয়ে নিলাম, আমার এতটুকু জায়গার ভিতরে হলেই হবে, যেন আমার কোলের ভিতরে বসে। এই যে জাস্ট এখান থেকে আমি এবার এই জায়গাটাতে লিখে দিব। কি লিখবো এখানে আমি যা খুশি তাই লিখতে পারেন। যেমন আমি টাইগার লিখি, আপনারা যে বাঘ আনতে হবে এরকম না, আপনি ক্রোকোডাইল আনতে পারেন, আপনি র্যাবিট আনতে পারেন, যে কোনো প্রাণী এখানে আপনি আনতে পারেন। জাস্ট টাইগার, দেন ফিলের উপরে আমরা ক্লিক করলাম, দেখি কি আসে। আমি নিজেও জানি না কি আসবে, কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, ইন্টারনেট কানেকশন লাগবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বাঘটা চলে এসেছে, এই দেখতে পাচ্ছেন। যদি বাঘটা আপনার পছন্দ না হয় ঠিক প্লাসের উপরে ক্লিক করবেন, দেখবেন এখান থেকে আরও একটা বাঘ চলে আসবে। এই দেখতে পাচ্ছেন, এই একটা দেখতে পাচ্ছেন, যেটা আপনার পছন্দ হবে ঠিক সেটাকেই আপনি এখানে রেখে দিবেন। ধরুন আমার এটাই পছন্দ হয়েছে, এটাই আমি রেখে দিব। এখানে আপনি একটু কন্টিনিউ করার চেষ্টা করবেন, প্লাস বাটন দিয়ে আরও একটু দেখার চেষ্টা করবেন যে এর থেকে আরও ভালো কিছু আসে কিনা। সো এই যে দেখতে পাচ্ছেন এই, সো আমার কাছে এই প্রথমটাকেই রিয়েলিস্টিক মনে হয়েছে। সো আরও একটু রিয়েলিস্টিক করার জন্য আরও একটু এই যে সুন্দর করে যেভাবে আমি মার্ক করলাম, মার্কটাকে একটু বড় করে করবেন যেন ও ওর জায়গাটাকে সুন্দরভাবে ধরতে পারে। যাই হোক, একটা পিকচার আমরা কিন্তু তৈরি করলাম। এবার টিক মার্ক করে দিলাম, দেন এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করলাম, দেন এখান থেকে আমরা সেভের উপরে ক্লিক করলাম, পিকচারটা আমার কিন্তু সেভ হয়ে গেছে। এবার আমরা সরাসরি চলে যাব হ্যালো এআইতে। হ্যালো এআইতে ভিতরে যাওয়ার পরে এখান থেকে হোম পেজ এরকম অপশন আসবে। বাই the way এখানে কিন্তু আপনি একটা ট্রেল পাবেন। ওকে, ফ্রি ট্রেলের জন্য আপনি এগারোশোর মতো কয়েন পাবেন। তিরিশটা কয়েন লাগে পাঁচ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করতে, তার মানে এক হাজার এগারোশো কয়েনে আপনি অনেকগুলো ক্লিপ তৈরি করতে পারবেন, তিরিশ কয়েন করে এক একটা কাটে। এবার শেষ হয়ে গেলে আপনি তাদের সাবস্ক্রিপশন নিতে পারেন, অথবা সাবস্ক্রিপশন যদি না নিতে চান আপনি আরেকটা জিমেইল থেকে যখন কানেক্ট করবেন আবার এগারোশো পাবেন। ওভাবে আপনি কন্টিনিউ করে ভিডিও তৈরি করতে পারেন। তার মানে এখানে লিমিট নেই, আনলিমিটেড। এরপরে আপনাকে যেটা করতে হবে, সরাসরি প্লাস বাটনের উপরে ক্লিক করবেন, ইমেজ টু ভিডিওর উপরে ক্লিক করবেন, নিউ ক্রিয়েশনের উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে এই পিকচারটাকে সিলেক্ট করে দেবেন। জাস্ট অ্যালবামের উপরে সিলেক্ট করে সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে কোন পিকচারটা, এই যে পিকচারটা, পিকচারটাকে আমি এখানে আপলোড করে দিলাম। ওকে, সো আপলোড করে দেওয়ার পরে এখানে আপনি লিখবেন, এই যে আপলোড হয়ে গেছে, যে কি চাচ্ছেন, যেমন টাইগার, টাইগার হাগ মি, অথবা আপনি বাংলায়ও লিখতে পারেন যে আমি বাঘকে আদর করতেছি। বাংলায় লিখলে আসে না ঠিক মতো, আবার কিছু না লিখলেও এখানে অ্যানিমেশন হয়। তবে আপনি সুন্দরভাবে প্রম্পটটা লিখে দেবেন, ইংলিশে লেখার চেষ্টা করবেন অথবা ট্রান্সলেট করে নেবেন, বাংলায় লিখবেন, ইংলিশে ট্রান্সলেট করবেন, সেই ইংলিশটা এখানে বসিয়ে দিবেন। যেমন আমি বাঘটাকে আদর করতেছি, এটা বাংলায় লিখবেন ট্রান্সলেটরে, তারপরে সেটাকে ইংলিশে ট্রান্সলেট হবে, তারপরে সেটাকে এখানে বসিয়ে দিবেন। দেন ফিনিশের উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে ক্লিক করলেই তিরিশটা আপনার কয়েন কাটা যাবে এবং আপনার এই ভিডিওটা তৈরি হতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। দেখবেন ঠিক এইভাবে আপনার ভিডিওগুলোকে প্রসেস হয়ে এখানে তৈরি হবে। এবার হচ্ছে মেইন বিষয়, যেটা তৈরি করার। দেখুন এই ভিডিওটা তৈরি করার সময় আমি কিন্তু স্ক্রিপ্ট লিখিনি, আমি যেটা করেছি আমি বিভিন্ন লোকেশনে কয়েকটা প্রম্পটস দিয়ে, এখানে যেহেতু বাঘের থিম, মানে বাঘ এবং খরগোশের গল্প। সো এখানে আমি এটাকেই রেখেছি। তো এরপর আমি যেটা করেছি, এটাকে আমি কম্পিউটার থেকে এডিট করেছি, দরকার নেই, আপনি ক্যাপকাট থেকে করতে পারেন, আপনি ইনশট থেকে করতে পারেন, জাস্ট সেখানে নিয়ে এই ভিডিওগুলোকে বসাবেন। বসানোর পরে আপনি একটা ভয়েস দিবেন, কি ভয়েস দিবেন, কি গল্প লিখবেন, এটাই হচ্ছে মনে প্রশ্ন। তো এটার জন্য আমি যেটা করেছি, দেখতে পাচ্ছেন গল্পটা কিন্তু আমি ইনস্ট্যান্ট বানিয়েছি। কীরকম বানিয়েছি, যেমন আমি বাঘটাকে নিয়ে হাঁটতেছি, এটা ভালো যে আমার বাঘটা বাঘটা আমার বন্ধু, এখানে আপনি যেটা খুশি সেটা বলতে পারেন। তারপরে দেখুন বাঘটা রাগ হয়ে আছে। সো এটা যেটা করেছি, এখানে আমি একটা টেকনিক খাটিয়েছি, এখানে একটা খরগোশের ছবি দিয়েছি, বাঘটা খরগোশটাকে শিকার করতে যাচ্ছে, আমি বাধা দিয়েছি, এই যে আমি বাধা দিয়েছি, বাঘটা শুনেনি, বাঘটা রাগ হয়েছে এবং সে এরপরে আমাকে মারতে আসছে। এই যে এরপরে সে আমাকে হচ্ছে মারার জন্য আসতেছে। এটা এটা উল্টো হয়ে গেছে ভিডিওটা তৈরি করার পরে। এরপরে এটাকে রিভার্স করে দিয়েছি, রিভার্স করে দিয়েছি, তখন ওটা উল্টোভাবে হেঁটে আসতেছিল। এরপরে যেটা করেছি, এর ভয়েস ওভারটা দিয়েছি। ভয়েস ওভার দেওয়ার পর এই ক্লিপগুলো কিন্তু স্পিড বাড়িয়ে কমিয়ে দিবেন। যেমন এই আপনি যে ভয়েসটা যখন কথাটা বলবেন তখন দেখবেন ভিডিওর সাথে মিলে না, মানে ভিডিও বড় হয়ে যায়, তখন স্পিড বাড়িয়ে ভিডিওটাকে শর্ট করে ফেলবেন। শর্ট করে ঠিক বিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করবেন। এরপরে যেটা করবেন, এই ভিডিওটা নতুন একটা চ্যানেলে আপলোড করবেন, একদম ফ্রেশ চ্যানেল, যে চ্যানেলে কোনো কিছু আপলোড করেননি। ক্যাটাগরি রাখবেন entertainment, okay? So category entertainment রাখবেন, টাইটেলে লিখবেন আপনি যেটা খুশি, মানে বড় টাইটেল করবেন না, ছোট টাইটেল করবেন না, মিনিমাম চল্লিশ ক্যারেক্টারের ভিতরে রাখবেন এবং একটা সুন্দর একটা গল্পের বা টাইটেলের যেন ভিডিওর সাথে মিলে যায় ওরকম কিছু একটা আপনি দিয়ে দিবেন। That's it, এটা দিয়ে দিলেই হয়ে যাবে। এরপর আপনি যেটা করবেন, এখানে জাস্ট ভিডিওটাকে পাবলিশ করবেন মোবাইল থেকে, মোবাইল অন্য অন্য কোনো কিছু থেকে না, মোবাইল থেকে কিন্তু পাবলিশ করবেন। মোবাইল থেকে পাবলিশ করে রেখে দেবেন, ভিডিওটা প্লে করবেন না, কোথাও ঢুকবেন না, জাস্ট রেখে দেবেন এক ঘন্টার মতো, ওর ভিতরে ঢুকবেন না। ঠিক এক ঘন্টা পরেই দেখবেন ম্যাজিক। ভিউ যদি না হয় তখন আপনি আমাকে বলবেন এই ভিডিওর নিচে কমেন্ট করে। সো আপনারা যেটা করবেন, এখনই আমার চ্যানেলটাতে চলে যাবেন এবং এটা প্রতিদিন আমি একটা করে ভিডিও আপলোড করব। আমি চেষ্টা করবো আপনাদেরকে গল্প তৈরি করে দেওয়ার, হেল্প করার জন্য, কারণ এটা থেকে আনলিমিটেড তৈরি করা যায়। জাস্ট সরাসরি চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন চারশো বিরাশি ভিউ না, এটা বেশি আরও, কারণ এখানে অল্প শো করতেছে, ভিউ হচ্ছে, এটা কাউন্ট হয়ে পারেনি। সো আমি এটা আপনি কালকে দেখলে দেখবেন আরও বেশি ভিউ। সো প্রতিদিন একটা করে আমি ভিডিও দিব, কোন টাইমে দিতে হবে, কোন কিভাবে দিতে হবে, আমি জাস্ট একটা আপলোডের প্রসেসও আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই এই ভিডিওটা এতটুকুই। আপনারা এখন ভিডিও তৈরি করুন, ভিডিও কিন্তু প্রতিদিন দিতে হবে, যেহেতু একদম নতুন চ্যানেল, ফ্রেশ চ্যানেল। দেখতে পাচ্ছেন চ্যানেলটা কবে খুলেছি, এই ভিডিওটা যেদিন তৈরি করতেছি বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, ভিডিওটা যখন রেকর্ড করতেছি ঠিক তখনই কিন্তু ভিডিওটা চ্যানেলটা খুলেছি। তো ঠিক তিরিশ দিনের মাথায় গিয়ে এই চ্যানেল কোথায় দাঁড়ায় সেটাই আপনারা একটু দেখবেন, একটু চেক করবেন, চ্যানেলে সার্চ করে আপনারা একটু দেখবেন। সাবস্ক্রাইব করতে হবে না, ভিডিও দেখতে হবে না, আমি প্রমোশন করতে আসিনি, আমি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য চ্যানেলটা দেখাচ্ছি, যেহেতু আমার চ্যানেল কিভাবে ভিডিওগুলো, কি কোয়ালিটির ভিডিও বা কি ভিডিওগুলো আমি বানাই, যেহেতু মোবাইল থেকে তৈরি করি আপনারা সবাই তৈরি করতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও মিস না করতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন এবং কমেন্ট করে রাখুন যদি আপনার অন্য কোনো টপিকে ইন্টারেস্টেড হয়ে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।